আরেকটা আমল আপনাদেরকে বলে যায় খুব গুরুত্বপূর্ণ একটা আমল চমৎকার একটা আমল দুনিয়ায় থেকে যদি আপনি আপনার জান্নাতের আসন দেখতে চান খুব খেয়াল করেন আমরা কেউ কি চাই যে দুনিয়ায় থেকে আমরা জান্নাতে আমাদের যে জায়গাটা আল্লাহ দিবেন দুনিয়ায় মৃত্যুর আগে ওই জায়গাটা দেখব এটা চাই চাই যদি চান আল্লামা ইমাম মুজির রহমতুল্লাহ আলাইহি ত্ গি বত্তারহি খণ্ড দু পৃষ্টা চাষ্য চা চমৎকার একে হাদিস এনেছেন খণ্ড চার পৃষ্ঠা ২২ সমবোত আল্লাহ পাটের রসুল বনেন মানসাল্লাহ আলাই আ ফি আওমিন আলফামাররা লাম আমত হাত্তা আয়ারা মাকা আদাহু মিনাল জাননা যদি কোন ব্যক্তি প্রতিনিয়ত এক বার দরুদ শরীফের আমল করে। ওই ব্যক্তি তার জান্নাতে থাকার স্থানটা দেখার আগ পর্যন্ত মৃত্যুবরণ করবে না এজন্য আমরা প্রতিদিন ইনশাল্লাহ চেষ্টা করব এক হাজার দোরশ্রী পড়ার আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করেন মুসলমান ভাইরা কথাগুলো বুঝার চেষ্টা করেন সাত বক্স মিনাস আল্লাহ দিয়েছে আল্লাহ পাক আফসোস করে বলেন ও বান্দা। তোমার বাবার সামান্য ন্যামও তোমার উপরে আছে তোমার বাবার সামান্য অবদান তোমার উপরে আছে এজন্য রে বন্দা তুমি তোমার বাবার কথাই উঠো বসো দুনিয়ায় তোমার মায়ের অবদান তোমার উপরে আছে তুমি মায়ের কথাই চলো দুনিয়ায় তোমার বিবি তোমাকে সামান্য একটু ভালোবাসেন বলে তুমি তোমার বিবির কথাই চলো আর উঠো আর বসো অথচ তোমার র এত কোটি টাকার নিয়ামত যেই মাওলা দিলেন এহজান করলেন ওই আল্লাহর সময় হয় না সন্তান যদি বাবার কথা না শুনে সময় সন্তান ধমক বাবা ধমক দেয় সন্তান যদি বাবার কথা মান্য করে এক সময় বাবার ধমক দেয় কিরে আমি বাবার কথা শুনো না কেন কি হলো তোমার আমার কথা শুনো না কেন আল্লাহ পাক তেমন আফসোস করে বলে বান্দা মা গর্র কাবির আমি আল্লাহ থেকে তুমি দূরে সরে গেল কেন কি তোমার আল্লাহ ধমক দেন দুনিয়ার রে তোমার বাবা মা তোমাকে যতটুকু ভালোবাসেন মহান আল্লাহ পাক তোমাকে আমাকে বাপমার চেয়ে সত্তর গুণ বেশি ভালোবাসেন তোমার বাপ মা তোমাকে যতটুকু ভালোবাসেন আল্লাহর ভালোবাসার কোন তুলনা নাই ভালোবাসা তো মালিক কে বলেন কে আল্লাহ আল্লাহর ভালোবাসায় কোনো স্বার্থ নাই আল্লাহ তোমার আমার কাছ থেকে টাকাও চান না পয়সাও চান না ঘরবাড়ি বাড়ি চান না কিচ্ছু চান না আল্লাহ পাক বলে মুমিন আমি আল্লাহর তোমার কাছ থেকে শুধু একটা চাওয়া চাওয়ান আমি আল্লাহর চাওয়া গোটা দুনিয়ার সব কিছুর চাইতে আমি আল্লাহকে বেশি ভালোবাসি কেন বললেন আল্লাহ মনে করেন আপনি আপনার বাবার সাথে অবাধ্যতা করেছেন বাবা আপনাকে ঘর থেকে বের করে দিয়েছে আপনি ঘরের বাহিরে গেলেন পৃথিবীর সবাই ঘুমায় বাবা ঘুমাই সন্তান ঘুমাই ভাই বোন ঘুমাই বিও ঘুমাই সবাই ঘুমায় গেল তুমি ঘরের বাহিরে দুনিয়ার সবাই ঘুমা গেছে কিন্তু সন্তানকে কিন্তু সন্তানকে ঘরের বাইরে রাই খাপ একটা মানুষের কপালে ঘুম আসে না ওই মানুষটা হলেন মা মায়ের কপালে ঘুম নাই কারণ রে মমিন জান সন্তান যখন ঘরের বাইরে থাকে পৃথিবীর সবার কপালে চোখে ঘুম আসে মায়ের কপালে কখনো ঘুম আসে না আমি দুই মাস চোদ্দ দিন জেলখানার থেকে যখন বের হলাম মায়ের সামনে যখন দাঁড়িয়েছি মা আমাকে বলে রিজুয়ান রে চোদ্দ দিন হয়তো তুমি ঘুমাইছো কিন্তু বাবা রে আমি তোর মা ওই বিছানায় যখন ঘুমাতে যাইতাম বিছানার দিকে তাকালে আমার শুধু মনে হতো আমার বাচ্চাটা কেমনে ঘুমায় আমি বিছানায় কেমনে ঘুমাই আমার বাচ্চাটা না জানে জেলখানায় কত কষে আছে দুই মাস চোদ্দ দিন হয়তো আমি জেলখানায় ঘুমিয়েছি কিন্তু আমার মা আমাকে বলেছেন তুই যেদিন থেকে গ্রেফতার হয়ে জেলখানায় ছিলি ওই দিন থেকে জেলখানা থেকে বের হওয়ার আগ পর্যন্ত একটা দিন ওই বিছানায় আমি ঘুমাইতে পারতাম না সারা রাত যাই নামাজে বসে বসে তোমার জন্য দোয়া করে করে কাটিয়ে দিতাম বুঝাতে চাই মা না জানো মায়ের কেমন গভীর রাত্রে দেখবো হঠাৎ করে তোমার মোবাইলে ফোন ভেবনা তোমার বিবি ফোন দিয়েছে ভেবনা তোমার আর কেউ ফোন দিয়েছে মোবাইলটা খুলে দেখবা তোমার মোবাইলের যিনি কল দিয়েছেন তিনি আর কেউ না তোমার মা মায়ের কপালে ঘুম নাই আমি তখন রহমানিয়া মাদ্রাসায় পড়তাম এখনো পর্যন্ত যখন আমি বাড়িতে যাই রাত দুইটা তিনটা চারটা যত সময় হোক না কেন দরজায় নক করলে সর্বপ্রথম আওয়াজ আসে মায়ের আওয়াজ বা তুমি যত রাত হোক অনেক দিন জেগাই কি মা তুমি কি ঘুমাও না তোমার চোখে কি ঘুম নাই মা আমার সবসময় জবাব দেয় রিজওয়ান রে তুমি রাত্রবেলা গাড়িতে থাকো কত কষ্ট করে সময় তোমার যায় তোমার রাস্তাঘাটে কি অবস্থায় তুমি থাকো তুমি ঘুমাও না আমি কেমনে ঘুমাই মায়ের চোখে ঘুম আসে না পাক বলে মুমিন রে সূরা বাকারা 255 নাম্বার আয়াত আল্লাহ পাকবরে সন্তান যদি অপরাধ করে আর বাবা যদি তার ঘরের থেকে বাহির করে দেয় মা জননী সারা রাত ঘুমায় না মারে জেগা ও মা ঘুমাও না কেন মা বলবে রে সন্তান তুমি ঘরের বাহিরে গভীর রাত্রে যখন তুমি নক করবা শীতে যখন আর সহ্য করতে পারবা না গভীর রাত্রে যখন তুমি আমার ডাক দিবা আমি দরজাটা খুলে তোমাকে ঘরের মধ্যে নেওয়ার জন্য আমি মা ঘুমাইতে পারি না তোমার বাবা যখন ঘুমা যাবে যখন তুমি দরজায় নক করবা দরজাটা খুলে তোমার ঘরের মধ্যে নিয়ে নেব তোমাকে ঘুম পড়ায়া দেব এই জন্য আমি মা যেমন ঘুমায় না আল্লাহ পাক বলেন ওমিন রে লা তাখুদহু সিনাতু আমি আল্লাহও কিন্তু 24টা ঘন্টা ঘুমায় না তার কারণটা কিরে রে জানো banda তোমার বাপ মা যতটুকউ তোমারে ভালোবাসে আমি আল্লাহ তোমার বাপ মা চাইতে 70 গুণ বেশি ভালোবাসে ওরে banda আমার বন্ধ পরত করেছে লন্ডন ওয়াশিংটনে আমার বান্দাকে অপরাধ করেছে আমেরিকায় কেউ বা আফগানিস্তান কেউ বা উজবেকিস্তান কেউ বা সৌদি আরব কেউ বা পাকিস্তান হিন্দুস্তান বাংলাদেশে আরে আমার কোন বান্ধ কোন কোন জায়গা থেকে ডাক দিবে অপরাধী সন্তান দরজায় নক করলে মা যেমন দরজা খইলা ঘরে ঢুকানোর জন্য মা যেমন সারা রাত ঘুমাইতে পারে না আল্লাহ পাক বলেন আমার বান্দা যখন তৌবার দরজায় নক করবে চব্বিশটা ঘন্টার যে কোনো সময় ডাক দিবে আমার বান্দাদের দরজাটা খুইলা আমার কুদরতি রহমের বুকে টেনে নেওয়ার জন্য আমি আল্লাহ ঘন্টা ঘুমায় না কত মায়া করেন তুমি রাত্রেও ডাক দাও আল্লাহ হাজির সন্ধ্যায় ডাক দাও তোমার মাউলা হাজির ডাক দিবা জোরে ডাক দিবা ফজরে ডাক দিবা আল্লাহ চব্বিশ ঘন্টা হাজির ও দুনিয়ার মানুষ আল্লাহর দয়াটা তোমাদেরকে কেমনে বোঝাই ক এই দুনিয়ায় তুমি তোমার প্রেমিকারে যদি মেসেজ দাও রিপ্লে আসতে বড্ড দেরি হয় তোমার প্রেমিকারে কল দিয়েছো হয়তো রিসিভ হতে দেরি হয় ওয়েটিং কল তোমার প্রেমিকার সাথে সাথে হয়তো রিসিভ করবেন না বা রিপ্লাই দিবেন না কিন্তু তোমার মাওলা আল্লাহ পাক বলেন উদউনি আসজিব লাকুম তুমি ডাকতে দেরি হয় আমি সারা দিতে দেরি হয় না যখন ডাক দিবেন আল্লাহ তখন হাজির মুসলমান ভার আল্লাহ পাকের দয়ায় আমল মায়াব হয়তো অনেকে বলবেন হুজুর আমি এত গুনা করছি আল্লাহ কে আমার মাফ করবে এই কথাটা বলো কবিরা গুণা আল্লাহকে আমার মাফ করবেন এত গুনা করছি আর মিয়া তুমি যত গুণা করো না কেন আল্লাহ পাকের দয়া তো তোমার গুনার চাইতে অসংখ্য অগণিত সীমাহীন বেশি হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন যারা সে বারুদ সারে পাহাড় কো তোড় দেতি সামান্য বারুদ দিয়া বোমা বানিয়ে এই বোমা যদি পাহাড়ের উপরে ফেলে দেওয়া হয় পাহাড় যেমন তস হয়ে যেতে পারে আল্লাহর অসংখ্য কোটি কোটি সীমাহীন অগণিত আল্লাহর রহমতের বারুদ যদি তোমার বিরাট গুনাহের পাহাড়ের উপরে যদি পড়ে যায় এই রহমত আসতে দেরি হয় গুনাহ ধ্বংস হতে দেরি হয় না শুধু একটু ডাক দেওয়ার বাকি শুধু আল্লাহকে একটু ডাক দিতে বাকি দুনিয়ায় মানুষ আপনাকে যতটুকু দিবেন তার চেয়ে মানুষের চাওয়াটা বেশি কিন্তু আল্লাহ দেন বেশি চাওয়াটা কম সোহান আপনি আল্লাহ আপনাকে দিচ্ছেন বেশি কিন্তু আল্লাহর চাওয়া কম আল্লাহ পাকের চাওয়া সামান্য বান্দা তুমি আমারই মদত করো আরে তোমার বিবি তোমাকে কতটুকু দিলেন তোমার বিবি তোমাকে কতটুকু ভালোবাসা দিলেন তুমি কতটুকু তোমার বিবি রে দাও ওরে তোমার বিবিকে যেদিন তুমি বিয়ে করে ঘরের বানিয়ে ওই দিন থেকে তোমার বিবি তোমার প্রতি তার অবদান অতি সামান্য অথচ তোমার বিবির পুরা চাহিদার জিন্দগির সব চাহিদা তুমি স্বামী পূরণ করো তোমার বিবি তোমাকে সামান্য ভালোবাসা দিলেন আর বিবির যা চাহিদা খাওয়া দাওয়া পড়া সব দিলাম অথচ আল্লাহ তোমাকে কত বেশি ভালোবাসা দিলেন কত নিয়ামত দিলেন তুমি আল্লাহর কি দিলা বলো আল্লাহ বড় আফসোস করে বলো ও বান্দা আমি আল্লাহ পাক তোমার কাছ থেকে কি বাবাইলাম তুমি কি দিলা আমারে বিবির ডাকে যদি তুমি মেসেজের রিপ্লে না দাও বিবি তোমাকে ফের মেসেজ দিবে কি রে মেসেজ চোখে পড়ে না দেখো না জবাব দাও না কেন বিবি তোমাকে তো ধমক দিবেন অতসব আরও যদি মনে করেন তোমার প্রেমিকা ডাক দিয়েছে তোমার প্রেমিকার ডাকে তুমি রমনার বট মূলে যদি না যাও সুন্দর সময় মেসেজ দিবে কি রে হারামি আইলি না কে একটা দিন অপেক্ষা করলা গেলা নাবি প্রেমিকার সাথে দেখা করার জন্য সন্ধ্যার পরে তোমার সম্পর্ক বেকাপ হয়ে যায় অথচ সেই মাওলা তোমার আমার জিন্দেগিতে আজকে চল্লিশ পঞ্চাশটা বছর তোমার জীবন জুড়ে তিরিশ চল্লিশটা বছর পর্যন্ত মাওলা অপেক্ষা করেন ওই আল্লাহর ডাকে তোমার সাড়া দেওয়ার টাইম হলো না তুমি কত বড় জ্বালান আল্লাহ ফজরে ডাক দেন জোহরে ডাক দেন আসরে মাগরিবে বেশায় ডাক দেন তোমার প্রেমিকা একদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ডাকলে তুমি যদি না যাও সন্ধ্যার পরে ব্রেকআপ হয়ে যায় আর আল্লাহ পাকের হাবিব বলেন আল্লাহ সারাদিন ডাকলো তুমি গেলা না আল্লাহ ব্রেক আপ না করে আল্লাহ বলেন মমিন বিশ্বনবী বলেন আল্লাহ সারাদিন অপেক্ষা কইরা সন্ধ্যার পরে ব্রেক করেন না বরং সারা রাত অপেক্ষায় থাকিল বান্দা তুমি সারা রাত আমি আল্লাহ অপেক্ষায় আসো ডাক দাও সব মাফ করে দেব চব্বিশটা ঘন্টার অপেক্ষায় রাত্রবেলাও তোমার টাইম হলো না আল্লাহকে ডাকার আল্লাহর হাবিব বলেন বললা হু হইয়া বসু তো ইয়াদা আল্লাহ সকাল থেকে আবার অপেক্ষায় সন্ধ্যা পর্যন্ত আল্লা আবার অপেক্ষা করেন আই বন্ধা রাত্রবেলা ডাকার সুযোগ না। আমি রে গভীর রাত্রে ডাক দাও আমি আল্লাহ মাফ করে দেব আপনার অথচ একবার হিসাব করে দেখেন এই সময়টুকু যে আপনি দেন না এই সময়টুকু আল্লাহ আপনাকে দিয়েছেন যে সময় তুমি অন্য কাজে ব্যস্ত ওই সময়টুকু আল্লাহ তোমাকে আমাকে দিয়েছেন তাহলে এখন বলেন আল্লাহর ইবাদত না করে যে আমরা চুপচাপ বসে থাকি আপনি যদি দোকান থেকে কোনো জিনিসপত্র ক্রয় করেন আর যদি তাকে টাকা না দিয়ে চলে যান দোকানদার ঘরের থেকে বের হয়ে আপনার কলার ধরবে বেটা টাকা দে তারপরে যা এটাও মনে রেখে দুনিয়াতে আপনি আল্লাহকে টাইম দেওয়ার সুযোগ পান না আল্লাহর নিয়ামত ভোগ করে আল্লাহকে ইবাদত দেন না মহব্বত দেন না কবরে যেতে দেরি হবে ফিরিস আপনার কলার ধরবে অপেক্ষা করেন আসছে সেদিন হয়তো আমাদের অনেকে বোকা মনে করেন যে আমরা আখেরাতে চিন্তা মাথায় টুবি মুখে দাঁড়িয়ে নামাজ পড়ি আমাদেরকে বোকা মনে করেন তাহলে আমরাও বলি দোকানের থেকে কোন জিনিস ক্রয় করে টাকা না দিয়ে গেলে ও যেমন চোর আল্লাহর ইবাদত যারা না করে তার আল্লাহর সম্পত্তি চুরি করেছে মনে রাই কেন খুব তাড়াতাড়ি আপনার গ্রেফতার হতে হবে শুধু নিঃশ্বাসটা বন্ধ হতে দেরি আল্লাহর কাছে আপনার গ্রেফতার হতে দেরি হবে না প্রত্যেকটা নিয়ামতের পুঙ্খানু পুঙ্খানু হিসাব নেওয়া হবে ইসালুন তোমাদেরকে জিজ্ঞেস করা হবে আনিন নাই নিয়ামত সম্পর্কে সমস্ত নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করা হবে মনে মনে ভাবতেছে নজর আল্লাহ তো দয়াবান এমনি মাফ করে দিবে আল্লাহ ঠাকা করছে আল্লাহ যদি মাফ করে দেন সেটা আল্লাহর বিষয় কিন্তু আপনার আমার দায়িত্ব কি আপনার উপরে আপনার বাবা এহসান করবে কখন যখন আপনি আপনার বাপের অনু আনুগত্যতা স্বীকার করবেন কিন্তু আপনি বাপকেই মানেন না বাপ আপনার উপর দয়া করবেন কেন আল্লাহ তালা যেন আমাদের সকলকে শাকের আবেদ আশেখ আরেফ হওয়া তৌফিক দান করেন বলেন আমিন এখানে আজকে অনেক বড় বড় বড়ো ওলামায়াম আসবেন হাসান জামিল সাহেবের মতো একজন বিজ্ঞ আলেম আব্দুল বাসেদ খান সাহেব তারপরে আমাদের জেলখানার সাথী ভাই যদি আমার উস্তাদ সমতুল্য মোরব্বী আমি বাবা কয়ে ডাকে উনি বাজান কয়ে ডাকেন খুরশিদ আলম কাসিম সাহায্য কিন্তু জেলখানায় যাওয়ার পরে আমাদের সাথী ভাই জেলখানার সাথী উনিও আসবেন ইনশাল্লাহ চমৎকার চমৎকার কথা বলবেন আজকে এই মাহফিলে এখানে যে এত বড় বড় আলেমরা আসবেন আমি তো এটা কল্পনাও করতে পারি না যেটা কিভাবে সম্ভব আলহামদুলিল্লাহ সুম্ম আলহামদুলিল্লাহ এনামলা কায়ুবিবাহের সাথে আপনাদের এই গভীর সম্পর্ক আপনাদের এই বিশাল এক সফলতা এলে দিয়েছে আল্লাহর রহমান এই জন্য এই ধরনের বুজুর্গ আলেম যারা তাদের সাথে সম্পর্ক রাখবেন এলাকাবাসী ওনাদেরকে কদর করেন আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করেন ওয়া না